জীবনটা আসলে খুব ছোট, এত ছোট যে কখন যে সময় চলে যায় আমরা টেরই পাই না। এই অল্প জীবনে আমরা অনেক মানুষ দেখি, অনেক কথা শুনি, অনেক কষ্ট পাই, আবার অনেক সময় নীরব থাকি। কিন্তু প্রশ্ন হলো, নীরব থাকা কি দুর্বলতার চিহ্ন? না, নীরব থাকা হলো এক ধরনের জ্ঞান, এক ধরনের শক্তি। একটা প্রবাদ আছে, ময়লা নাড়ালে দুর্গন্ধ বের হয়। তেমনি জীবনের কিছু বিষয় আছে যা না নাড়ালেই ভালো। সবকিছুর উত্তর দেওয়া, সবকিছুর প্রতিবাদ করা, সব জায়গায় নিজের অবস্থান বোঝাতে যাওয়া, এগুলো সবসময় দরকার হয় না। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় উত্তর। কারণ নীরবতা এমন এক ভাষা যা শুধু বুদ্ধিমান মানুষই বুঝতে পারে। উদাহরণ, যখন কেউ তোমাকে ভুল বুঝে, তুমি ব্যাখ্যা দিতে যাও, তারা শুনতে চায় না। যখন কেউ তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়, তুমি যদি যুক্তি দাও, তারা তবুও তোমায় বিশ্বাস করবে না। তখনই নীরবতা সেরা প্রতিক্রিয়া। মানুষ বহুমুখী। স্বার্থের সময় মানুষ হাসি মুখে পাশে থাকে, কিন্তু যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন সেই মুখ বদলে যায়। আজকের বন্ধু কালকে হয়তো সমালোচক হয়ে যাবে, এটাই বাস্তবতা। উদাহরণ, যে মানুষ একসময় তোমাকে বলতো তুমিই আমার প্রেরণা, সেই হয়তো একদিন বলবে তুমি বদলে গেছো। কিন্তু আসলে তুমি বদলাও নাই, সময় সময় বদলেছে, সম্পর্ক বদলেছে। তাই সবাইকে খুশি করার চেষ্টা না করে নিজেকে শান্ত রাখো, কারণ শান্ত মনের মানুষই সত্যিকারের শক্তিশালী। খারাপ সময় কখনো স্থায়ী নয়। আজ তুমি কষ্টে আছো, কাল তুমি হাসবে। আজ তুমি একা, কাল তুমি ভালো মানুষের সান্নিধ্য পাবে। প্রতিটি খারাপ সময় একটা পরীক্ষা, আর তুমি সেই পরীক্ষার ছাত্র। যেমন বৃষ্টির পরে সূর্য উঠে, তেমনি কষ্টের পরে আসে আলো। তাই হাল ছেড়ো না, নিজের প্রতি বিশ্বাস রাখো, একদিন তুমি সুস্থ হয়ে উঠবে, শরীরেও মনেও, জীবনের প্রতিটি কোণেও। মানুষ সাধারণত উচ্চস্বরে কথা বলে, কিন্তু শান্ত মানুষরা গভীর হয়। তারা শুনে, বুঝে, তারপর সঠিক সময়েই বলে। নীরব মানুষরা আত্মবিশ্বাসী, কারণ তারা জানে সবকিছুর উত্তর শব্দে দিতে হয় না। চুপ থাকা মানে ভয় পাওয়া নয়, চুপ থাকা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা। চুপ থাকা মানে মনের শান্তি রক্ষা করা। জীবনে ছোট জীবন ছোট, তাই প্রতিটি দিন সুন্দর করে বাঁচো। অপ্রয়োজনীয় কথায় সময় নষ্ট করো না, অন্যের আচরণে মন খারাপ করো না। যারা তোমাকে বুঝবে তারা তোমার নীরবতা ও ভালোবাসাও খুঁজে পাবে।
সবাই এমন ধৈর্যশীল মানুষকেই পছন্দ করে যে চুপ থাকতে জানে, কিন্তু ভিতরে শক্তির এক বিশাল পাহাড় লুকিয়ে রাখে। চুপ থাকা দুর্বলতা নয়, এটা এক ধরনের প্রজ্ঞা, শক্তি।